আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমন এক কোকিল কলরবের ভিতরে আসলাম যে আপনার চোখ জোড়ানো একটা দৃশ্য। প্রত্যন্ত গ্রামে যে এমন একটা দৃশ্য দেখা খুবই আনন্দের বিষয়। তো যে জায়গায় আমি চুল নিতে আসছিলাম, চুল নিতে আসার সুবাদে আমার চোখে এমন একটা দৃশ্য ভাসিয়ে উঠলো যে আসলে ভিডিওটা ধারণ না করলেই নয়। তো দেখেন একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছের পাতা খুবই কম, কিন্তু পাখিতে আপনার পুরা গাছটাই ভরে আছে। বক, তারপর আপনার ভাই ওই কালো কালোগুলো কি পাখি?
ওটা হলো পান কামড়ি।
পানিকাউড়ি না কি বলে ওইগুলো। তো আসলে যেমনি আছে বাচ্চা তেমনি ওর মাগুলো। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে ভিডিওটা ধারণ করা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, তো তারপরেও ধারণ করলাম যতটুকু পারেছি ততটুকুই। তো দেখতেছেন পুরো গাছটা একদম কালো এবং সাদায় ভরপুর হয়ে গেছে। এমন দৃশ্য বিরল, যে প্রত্যন্ত গ্রামে এমন একটা দৃশ্য বিরল, খুবই বিরল। তো আসলে যার বাড়ি আছে এই পাখিগুলো মানে স্থান করেছে, তার মুখের কথা একটু শুনি যে উনি কোনো বিরক্তবোধ করে কিনা। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা কল্যাণপুর গ্রাম। আমি মোহাম্মদ আব্দুল মাজেদ গাজী, গ্রাম কল্যাণপুর, পোস্ট প্রতাপনগর, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার বাড়িতে এই পাখিগুলো থাকে, আসলে আপনি কোনো বিরক্তবোধ করেন কিনা?
না, পাখি থাকে, আমি কোনো বিরক্ত বোধ করিনি, আমি ওদের তাড়াহুড়ো করিনি। অনেকে আমার বলে যে পাখির পায়খানা টানা করে অনেক দুর্গন্ধ ছড়ায়, অসুখ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমার অনেকে তাড়াই দিত বলে, তারপর আমি তাড়াইনি।
জি জি, আচ্ছা আচ্ছা, তাড়ান না,
ওরা ওইখানে আশ্রয় এনেছে, এই জন্য আমি তাড়াইনি।
এই জন্যই তাড়ান না। তো ওই বাচ্চা কাচ্চা যদি কেউ নিতে আসে, তোর মারা কি চিল্লাপাল্লা করে নাকি?
আর তা তো অবশ্যই করে, কিন্তু গাছে উঠে পাড়া সম্পূর্ণ নিষেধ।
ও মানে ওই যে গাছে উঠি ওই পাখিগুলো পাড়া সম্পূর্ণ নিষেধ, তাই তো?
হ্যাঁ,
ও তা যাক, আলহামদুলিল্লাহ। তো আপনি কি করেন ভাই, আপনি কি করেন?
আমি মূলত ব্যবসা করি, বাঙালির ব্যবসার ভিতরে আছে আমি।
ও তা যাক, উনি পাখির জন্যে মানে পাখি পায়খানা করবে, ওনার পরিবারে অশান্তি হবে বিধায় উনি নিজেই উদ্যোক্তা একটা কম্বল বিছাইতেছে। ওই যে দেখেন কম্বলটা দেখা যাচ্ছে উড়ি পর পায়খানা ফেরে। মানে আসলে এত সহানুভূতি খুবই কম দেখা যায়। তো আসলে দেখি একটা কথা উনি বলেছে যে বাচ্চা কাচ্চা যদি কেউ নিতে আসে তোর মারা চিল্লাপাল্লা করি তো কামড়াতে যায়।
হুম,
তো
কামড়াতে যা আমি পারতি দেইনি, গাছের মধ্যে উঠতে দেইনি।
দেখে উঠতে দেন না।
না,
আপনি সরো, সরো।
সম্পূর্ণ গাছে উঠে পাড়া নিষেধ। যদি কোনো কার্যক্রমে যদি নিচে পড়ে সেই ক্ষেত্রে একসাথে দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই সুবাদে একটা একটা দেবেন, তাই তো?
কারণ ওটা নিচে পড়ে গেলে উপরে উঠাই দিলে ওটা আর ওই মা, ওরা মা পাখিরা গ্রহণ করে না ওটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তার কারণে আমি ওটা আর উঠাইছি না, ওটা যদি কেউ পোষার জন্য নিয়ে যায় তাদের
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো একটা কথা বলি, উনি বলেছে যে বাচ্চা কাচ্চা যদি ওখান থেকে কেউ পাড়তে চায় এবং পাড়ি নিয়ে যায়, তোর মারা চিল্লাপাল্লা করে। আর এখন যে জামানা পড়েছে, বাচ্চা কাচ্চা থুই আপনার সোনার সংসার, পাখির কথা শুনলেন, পাখি যদি আপনি ওর থেকে একটা বাচ্চা নেন, ওর মা নাকি কামড়াতে যায়। আর এখন যে জামানা পড়েছে, আপনার সোনার সংসার, সংসার সোনার, সেই সংসারে বাচ্চা কাচ্চা আছে দুটো, সেই বাচ্চা কাচ্চা থুই আপনি পরক্রিয়ায় লিপ্ত হয়েছেন, এগুলো করবেন না। দেখেন একটা বাচ্চা অবলা প্রাণী, অবলা প্রাণী, পুরো গাছটা সব পাখিতে ভর্তি, কিন্তু বাচ্চা যদি কেউ নিতে যায়, বাচ্চা কাচ্চা যদি কেউ নিতে যায়, তাহলে চিল্লাপাল্লা করে। দেখেন, হ্যাঁ হ্যাঁ আবু, কি হয়?
টাকা দিতে চাই 500, 1000।
এই পাখি নিতে আসি?
500 না, এমনি বলে 50, 100 দেবো, তো আমরা দিইনি।
দাও না, দাও না। ও, তা এগুলো দাও না কেন?
পাখি দেয়নি।
ও দেয়নি, আমরা একটা এইভাবে পারি।
ও একটা পড়ে গেছে।
দেখেন আসলে এই একটা পাখির বাচ্চা পড়লো, বাচ্চা পড়লো, যেহেতু মারা গেছে এই জন্য ওরা ফেলাই দিচ্ছে কিনা বলতে পারবো না। খুব বেদনাদায়ক, মানে গা স্লিপ করে পড়ে গেছে। আসলে দেখেন মানে রক্তাক্ত অবস্থায় স্লিপ খেয়েই পড়ে গেছে। তো ভিডিওটা আসলে যারা আমার ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দেবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কেমন? কারণ আমার এই ভিডিওগুলো করতে খুবই কষ্ট হয়, কারণ আমার এই ভিডিওটা করতে কষ্ট হয়।
600 পাখি,
আপনার এখানে, হ্যাঁ আব্বু, হ্যাঁ বলো বলো, এখানে কতগুলো পাখি?
600 পাখি, ওই 1-200-র বেশি হবে।
এখানে শত শত পাখি আছে, আরো বাইরে খাওয়ার জন্য গেছে তারা।
শত শত পাখি।
আর ওই বাইরে গেছে।
ও, ওরা আবার চলে আসবে। যাক আলহামদুলিল্লাহ, প্রত্যন্ত গ্রামে এরকম একটা দৃশ্য ধারণ করতে পারি, আল্লাহ দাবাই লাখ লক্ষ শুক্রিয়া। তো শুক্রিয়াটা যাপন করি। আর আসলে আমার এই চ্যানেলটা মানে ভিডিওগুলো যেই দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ার আমার কাছে খুবই মূল্যবান। আর কিভাবে বুঝাবো, পুরা গাছটাই সব পাখিতে ভর্তি, পুরা গাছটাই পাখিতে ভর্তি হয়ে গেছে। তো ওরা নাকি আবার উড়িয়ে গেছে সকালবেলা, উড়ে গেছে নাকি কি বললে?
মা পাখিরা খাবার সংগ্রহ করতে গেছে, খাবার সংগ্রহ করে নিয়ে আসবে ওরা।
ও, মা পাখিরা খাবার সংগ্রহ করে নিতে গেছে, এখানে শুধু বাচ্চা আছে।
এটা বাচ্চা আছে বা কিছু বড় আছে।
আচ্ছা আচ্ছা, বাবু তুমি কিছু বলবার? আচ্ছা, তা তোমরা এত কোনো বিরক্তবোধ হও না তো? এ ভদ্রলোক তোমার কি হয়? এ ভদ্রলোক তোমার কি হয়? ও কাক, মেজি আব্বা, মেজি আব্বা। আমি ওদের বাড়ি চুল নিতে আইছি, ওই ছেলেটার বাড়ি, তো ওদেরই বাড়ি এটা। তো আমার ভালো লাগলো, খুব মনোমুগ্ধকর একটা দৃশ্য। তো ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, আল্লাহু আকবার।